আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ নিয়ে। তো সারাদিন যা টুকিটাকি কাজ, এই গরমের মধ্যে কিভাবে কোন কাজটা করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো দেখেন সকালবেলা উঠে আজকে সবাই হাতে হাতে কাজ লাগাইছে। তো ছায়ামণি ওর ড্রেসগুলো ভিজাই দিছে, তানভীর আমি শুধু এগুলো ঠিক করে দিছি আর যেভাবে বিছনাগুলো ঝাড় দিয়ে দিছে। তো আজকে আর সারাদিন আমার কোনো কাজের এ করা লাগবে না। আজকে রান্নাটা কে করবে?
কেন, আপু করবে?
আপু করবে রান্না। তো কাজ সকাল থেকেই ভাগাভাগি শুরু হয়ে গেছে। তো যাই হোক, অনেক গরম পড়তেছে। আজকে হলো সকালবেলা উঠে আর কি শাশুড়ি বলতেছিল যে মানে আমার ছোট ননদের হলো লিচু, আটির লিচু তো ভাঙা লেগে গেছে, তো ভাঙবে ওখানে যাওয়ার জন্য। তো বাবা আমি না করে দিছি, কারণ এত রোদ গরম পড়তেছে আর এই রোদের মধ্যে ওখানে গেলে তো আর চুপ করে বসে থাকা যাবে না,
ছাড়ো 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 ছাড়ো।
তো এই জন্য আর যায় নাই। তো আজকে তানভীরকেও যাইতে দিই নাই, প্রচুর পরিমাণ রোদ, সকাল থেকে গরম, কোনো কাজ করতে ইচ্ছে করতেছে না, শুয়েই ছিলাম। দেখেন কিভাবে পাপোশটা পারতেছে। আর কোন কোন কাজ করা যায় দেখো, ঝাড়ু ওই ঘরে। তো আসলে আমার তানভীর কিন্তু অনেক পাতলা, যে কোনো কাজও দৌড়ে করতে পারে, ফুটবল খেলা হোক দৌড়ানো হোক, ও খুব স্পিডে কাজগুলো করে। একটু ভালো করে ঝাড়িতে ও কাজ করতে চায়, তো হাতে হাতে ভালো করেই করেছে। অনেকদিন পরে কালকে রাত্রে একটু মেশিনে বসছিলাম, তো মনে হচ্ছে যে একটা মানে সালোয়ার বানাইছি, তো অনেকক্ষণ টাইম লাগছে, অনেকদিন কাজ করা নাই, তারপরও মেশিনে একটু পর পরে খালি সুতা কেটে যাচ্ছিল, সমস্যা। তো তারপরে ধৈর্য ধরে রাত 10টার পরে বানাইছি। তো মনে হচ্ছে যে পাটাগুলি ব্যথা হয়ে গেছে, অনেকদিন মানে মেশিন চালানো নাই এই জন্য। তো ওই যে দুপুরের রান্নার জন্য সব তরকারি নিছি, কালকে যে ডাটা দিছিল সেটা রান্না করি নাই। তো আজকে হলো যাব, বাড়ির মধ্যে প্রচুর রোদ, তো এখন যাব একটু মাচার উপরে, যে আর কি আরামে বাতাসে বসে এগুলো কেটে নেব। চলো যাই। বাবার স্যান্ডেলটা রোদে পুড়ে গেল। ঠিক আছে, তো ওই যে দেখেন, ভাবছিলাম যে আজকে একটা তরকারি করব, তো ঝটপট করে চুলায় রান্না করব। তো এত পরিমাণ গরম পড়তেছে, তো ভাত আর এই যে শুধু একটা তরকারি কাটছি এখানে। তো এই তরকারিটা মানে রান্না করব কিভাবে এটাই ভাবতেছি। প্রচণ্ড গরম পড়তেছে, তারপরও মনে করলাম যে আর খড়ি ধরাবো না, পাতা দিয়ে ঝটপট করে রান্না করব। আর গরমে এত গরম পড়তেছে, একটু ভালো লাগতেছে না, প্রচুর গরম। এই গরমে মনে হয় না যে আর রান্না করে খাই। ভাতটাও প্রায় হয়েই গেছে। তো ওই যে ছাদে যাবার মানে যাবার ইয়ে করতে করতেই হলো আজানটা দিয়ে দিছে, মাগরিবের আজান। তো এদিকে তানভীর ঘর থেকে বের হয়ে আসছে, তানের সঙ্গে নামাজে যাবে। এমো আজানটা পড়িলে দাঁড়াও। তো আজকে মনে হচ্ছে একটু গরমটা মানে এই এখন একটু গরমটা কম লাগতেছে, একটু চারিদিকে মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো এই দেখেন এখানে ডালিম গাছটার জন্য আজকে ঘিরা দিয়ে দিছে। তো এই যে দেখেন আনবিকের হলো টাওয়ারে লাল লাল বাতি জ্বলাই দিছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। আসলে ক্যামেরা এটা আসতেছে না, কাপড় চোপড়ও ছাদে রয়ে গেছে। আর এই যে ছায়ামণি বাঙ্গি গাছে পানি দেওয়ার জন্য নেমে পড়ছে। বাঙ্গিটা কত বড় হয়েছে, হাত দিও না। হ্যাঁ
দাও আমার কাছে দাও তুমি। এই দেখ,
এই যে বাঙ্গি কত বড়টা হয়ে গেছে দেখতে দেখতে, তো আরো বড় হবে কিনা বলা যাচ্ছে না,
আরো দুইটা ছিল যে আম্মু,
পচে গেছে।
এই যেখানে একটা ছিল, এই যে, আর এটা বড় হয়ে গেছে। আর এদিকে মরিচের চারা,
আসো। ওই যে দেখেন পানিটা, এখানে একটু নামাটাই কষ্ট, তো আমার দ্বারা এটা সম্ভব না, তো নামাই হলো ছায়ামনে। ওইগুলো চারা দিছিল বাড়াইছে।
ওই দুই চারটি করে বাড়াইছে।
এখন ছাদটা প্রায় ফাঁকা। এতক্ষণ ধরে এখানে পাখির মারা আর কি আমার বড় যা বসে গল্প করতেছিল। তো আসলে রাত্রে কিন্তু অনেকটা গরম, যখন কারেন্ট থাকে না তখন হলো ছাদেই আসা হয়। তো এই যে দেখেন আমার বড় যার গাছে হলো লাজনে ধরছে, অনেক ফুলও আছে, কিছুটা বড় হয়েছে কিছুটা ছোট আছে আরো ফুল। এই যে ফুল।
যত রাত হয় ততই মানে আনবিকের এই টাওয়ারের হলো বাতিগুলো জ্বলে, তো দেখতে অনেক ভালো লাগে। তুমি পানি দাও, আমি কাপড় চোপড়গুলো উঠালি। তো ওকে এক হাত দিয়ে ক্যামেরা ধরে এক হাত দিয়ে কাপড় চোপড় তোলা অনেক কষ্ট। তো এই যে ছায়ামনির হলো স্কুল ড্রেস কাঁচা হয়েছিল, এত রোদ পড়ছে, এক রোদেই হলো জিন্স প্যান্ট শুকায়ে খটখটা হয়ে গেছে। তার একটা জিনিস দেখাই, যখন রোদ পড়ে না তখন অ্যালোভেরা গাছগুলো কিন্তু পুরা হলুদ হয়ে যায়, মানে রোদে পুড়ে যায়। আর একটুখানি বৃষ্টি হয়েছে না 2-3 দিন একটু একটু করে, তো দেখেন সব গাছগুলো কিন্তু হলো সবুজ হয়ে গেছে আবার। তো এরকমই হয় আসলে, একটু গাছের গোড়ায় মাটি দেওয়ার দরকার আছে। সব মাটিগুলো বৃষ্টিতে পলিথিনের মধ্যে লাগানো ছিল, তো এই জন্য এই অবস্থা হয়েছে, মানে রোদে পলিথিনগুলো পচে ছিঁড়ে গেছে বৃষ্টিতে। আর বৃষ্টি যখন হয়েছে তখন মাটিগুলো ধুয়ে গেছে, একটু মাটিও দেওয়ার দরকার। আর এই ছাদে মাটি আনার মতো পরিস্থিতি আমার নেই। এদিকে আমার শাশুড়ির লাজনে গাছেও আবার লাজনের ফুল আইছে, এই যে কত ফুল, প্রতিটা ডালে ডালের মাথায় মাথায় ফুল চলে আসছে। খাওয়া শুরু করে দিছ? তানভীর এত পরিমাণ লিচু খাইতে পারে আমি জানতাম না তো। তো আপনাদের ভাইয়া দুপুরে নিয়ে আসছিল, তো তখন ওখানে মনে হয় 50টা ছিল না বাবা? তো এই যে হ্যাঁ খায় খায় এগুলো আর আছে।
আর তখন দাদি দিল, তখন 60টা ছিল।
আর এই যে ননদের বাগান থেকে সব লিচু ভাঙতে দিছিল, ওখান থেকে সবাইকে দিছে।
10, এখানে 20টা, এখন 30টা, তাহলে 35।
আর আমার তানভীর গনেছে, এই ঝোপাই থেকে খুলে খুলে এখানে এরা করে ফেলছে দেখেন। তো লিচু এখন তো সব লিচু এরকমই কালার, তারপরও অনেক মজা করে খাচ্ছি লিচু।
এটি আমি আমি খুঁজতেছিলাম।
এই যে অনেকটা মজা আসলে। এখন ফল ফুলের টাইমে এগুলো মানে এগুলো খাইলেই হয়ে যায় বেশিরভাগ।
ইয়াম্মি।
তানভীর তো আজকে সারাদিন ভাতই খায় নাই প্রায়, তাই না বাবা?
ইয়াম্মি।
এখনো তত মজা হয় নাই, একটু টক টক আছে।
তাও এই ভিডিওটা শেয়ার করবেন,
তাও যে এত রোদ গরমের মধ্যে লিচু এভাবে যে খাওয়া যাচ্ছে তাই করে
তাও এই ভিডিওটা শেয়ার করবেন।
খুব পাজে।
ও কি টক,
লাইক করে দিব।
তুমি খাচ্ছ কি করে তা?
হ্যাঁ।
তো যাক, আমারে খাবার মতো হইতে হলে আরো বেশি পাকতে হবে। তো এখন আমরা সবাই, মানে সবাই বলতে কি আমি আর তানভীর মিলে একটু কিছু খাই, সন্ধ্যার টাইম কিছু না কিছু খাইতে হয়। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। টাটা দিতে হয় বাম হাত দে। হায় রে খোদা। তো ওই যে দুপুরে রান্নার জন্য সব তরকারি নিছি, কালকে যে ডাটা দিছিল সেটা রান্না করি নাই। তো আজকে হলো যাব, বাড়ির মধ্যে প্রচুর রোদ, তো এখন যাব একটু মাচার উপরে, যে আর কি আরামে বাতাসে বসে এগুলো কেটে নেব। চলো যাই। বাবার স্যান্ডেলটা রোদে পুড়ে গেল। ঠিক আছে।